যদি আমি আপনাকে বলি আপনি জীবনে যতবার ব্যর্থ হয়েছেন তার কারণ আপনার আলস্য নয়, আপনার ভাগ্যও নয়, বরং আপনার ভুল অভ্যাস। হ্যাঁ বন্ধুরা, ব্যর্থতা আসে তখনই যখন আমরা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলিকে গুরুত্ব দিই না। আমরা ভাবি সফলতা মানে বিশাল পরিশ্রম, বছরের পর বছর কষ্ট, অসংখ্য ত্যাগ। কিন্তু আজ আমি আপনাকে এমন কিছু দেখাবো যা আপনার চিন্তার ভিতরটাই বদলে দেবে। আমি বলছি না যে সাত দিনে আপনি মিলিয়নার হয়ে যাবেন। আমি বলছি এই সাত দিন যদি আপনি তীব্র নিয়মাবর্তিতার মধ্যে কাটান, আপনার মস্তিষ্ক, আপনার মন, আপনার সারা জীবন এক নতুন ছন্দে নাচতে শুরু করবে। আপনার ভিতরে যে পুরনো মানুষটি যে আলস্য করে, যে ভয় পায়, যে কাজ ফেলে রাখে, সে মরে যাবে আর জন্ম নেবে এক নতুন আপনি, এক অদম্য, এক অপ্রতিরোধ্য আপনি। এটাই সেই সাত দিনের মিনি বিপ্লব, যেখানে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতেই নেবেন। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এমন হয়তো আপনি ভেবেছেন সাত দিনে কিভাবে জীবন বদলানো সম্ভব? আমরা তো ছোটবেলা থেকেই শুনে এসেছি সফলতা আসে দীর্ঘ সাধনার পরেই। ঠিকই বলেছেন, কিন্তু সত্যটা একটু ভিন্ন। দীর্ঘ সাধনা তখনই কাজ করে যখন আপনি সঠিক পথে, সঠিক মানসিক অবস্থায় এগিয়ে যান। আর এই সাত দিনের চ্যালেঞ্জ আপনার সেই মানসিক অবস্থাকেই রিবুট করবে। আমি আপনাকে শর্টকাট শেখাবো না, বরং আমি শেখাবো কিভাবে আপনার মস্তিষ্কের অটোপাইলট সিস্টেম বদলে দিতে পারে, যাতে আপনি আর পরিশ্রমকে বোঝা না মনে করেন, বরং সফলতার পথে প্রতিটি পদক্ষেপে আনন্দ পান। এই সাত দিন হবে আপনার জীবনের সবচেয়ে তীব্র সাত দিন। তীব্র ফোকাস, আপোষহীন নিয়মাবর্তিতা এবং চূড়ান্ত মানসিক দৃঢ়তার অনুশীলন। প্রথমেই আপনাকে বুঝতে হবে সফলতার প্রথম শত্রু হচ্ছে অস্পষ্টতা। বেশিরভাগ মানুষই জানে না তারা আসলে কি চায়। তারা শুধু বলে আমি সফল হতে চাই। কিন্তু সফলতা তো একটা অনুভূতি নয়, এটা একটা দিক নির্দেশনা। যদি আপনি জানেন না আপনার গন্তব্য কোথায়, তাহলে যে কোনো পথই আপনাকে ঘুরিয়ে ফেরাবে শূন্যে। তাই এই সাত দিনের যাত্রায় প্রথম নিয়ম, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। এই সাত দিনে আপনি কি পরিবর্তন দেখতে চান? একটা নতুন দক্ষতা আয়ত্ত করা, একটা গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের সঙ্গে চুক্তি করা, নাকি প্রতিদিন ভোরে ওঠার অভ্যাস গঠন করা? যাই হোক না কেন, সেটা হোক স্পষ্ট, পরিমাপযোগ্য এবং অর্থপূর্ণ। এই লক্ষ্যই হবে আপনার প্রতিদিনের জ্বালানি। এরপর দ্বিতীয় ধাপ, নিজের ভিতরে সবচেয়ে দুর্বল জায়গাটা চিহ্নিত করুন। যে অভ্যাসটা বারবার আপনাকে টেনে নামায়, যে ভয়টা আপনাকে থামিয়ে দেয়, যে অজুহাতগুলো আপনাকে ব্যর্থতা করে দেয়, সেগুলোকেই আজ চ্যালেঞ্জ করুন। নিজেকে গড়ার এই যাত্রার প্রথম পদক্ষেপ হলো নিজের দুর্বলতার মুখোমুখি হওয়া। কারণ আপনি যখন নিজের সবচেয়ে দুর্বল অংশের সঙ্গে লড়াই শুরু করবেন, সেখান থেকেই জন্ম নেয় আপনার সবচেয়ে শক্তিশালী রূপ।
বন্ধুরা, এই সাত দিনের মিশন শুধু জীবন পরিবর্তন নয়, এটা আপনার চিন্তার, আপনার এনার্জির, আপনার আত্মার এক নবজাগরণ। এই সাত দিনেই আপনি শিখবেন সফলতা কিভাবে কাজের ফল নয়, বরং চরিত্রের পরিণতি। chanakya বলেছিলেন যে নিজেকে জয় করতে পারে পৃথিবীতে তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। আর তাই এই সাত দিন আপনি কারোর সঙ্গে প্রতিযোগিতা করবেন না, আপনি প্রতিযোগিতা করবেন কেবল নিজের সঙ্গে। কারণ এই যুদ্ধে জিতলে আপনার আর থামার প্রয়োজন হবে না। এটাই হবে আপনার নতুন সূচনা আর আপনার মিনি বিপ্লবের প্রথম অধ্যায়। তাহলে বন্ধুরা, এখনই ঠিক করুন, আপনি কি এই সাত দিনের যাত্রার যোদ্ধা হবেন, নাকি আগের মতোই কাল থেকে শুরু করব বলে থেমে যাবেন? পছন্দ আপনার, কিন্তু মনে রাখবেন এই মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এখন আমাদের নজর দিতে হবে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদের দিকে, সময়। বন্ধুরা, সময় হলো সেই একমাত্র জিনিস যে একবার চলে গেলে আর ফিরে আসে না। অর্থ হারালে তা ফেরত পাওয়া যায়, সম্পর্ক ভেঙে গেলে তা আবার নতুন করে গড়া যায়, কিন্তু এক মুহূর্ত সময় চলে গেলে সেটা চিরতরে হারিয়ে যায়। তাই সফল হতে চাইলে প্রথমে আপনাকে শিখতে হবে সময়ের সঙ্গে নির্মমভাবে সৎ হতে। সময়কে ভালোবাসুন, কিন্তু তাকে অপচয় করতে দেবেন না। আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থহীন ভিডিও, অর্থহীন আড্ডা, অপ্রয়োজনীয় চিন্তা, আর শেষে বলি সময় পায় না। এই সাত দিন আমি চাই আপনি একটি প্রতিজ্ঞা করুন, এই সাত দিনে আমি সময়ের দাস হব না, আমি হব সময়ের অধিপতি। আপনার প্রতিটি দিনকে ভাগ করুন ছোট ছোট সময়ে, ব্লকে, যাকে বলি টাইম ব্লকিং। প্রতিটি ব্লকে থাকবে মাত্র একটাই কাজ। আপনার মস্তিষ্ক যখন জানে কখন কোন কাজ করতে হবে, তখন সে আলস্য বা বিভ্রান্তিকে জায়গা দেয় না। সকালে একটা ব্লক শুধু শেখার জন্য, দুপুরে ব্লক কাজের প্রগতির জন্য, সন্ধ্যার ব্লক নিজের বিশ্লেষণ ও চিন্তার জন্য। এইভাবে সময়কে শৃঙ্খলায় বেঁধে ফেললেই আপনি দেখবেন যে সময়টা আগে হারিয়ে যাচ্ছিল, এখন সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়েছে। আর মনে রাখবেন, আলস্যকে পরাজিত করার একমাত্র উপায় হচ্ছে শুরু করা। কাজটিকে এতটাই সহজ করে ফেলুন যেন শুরু না করার কোনো অজুহাত না থাকে। নিজেকে বলুন, আমি শুধু দু মিনিট করব। আপনি দেখবেন বেশিরভাগ সময়েই সেই দুই মিনিট কখন যেন ঘন্টায় পরিণত হয়ে যায়। এভাবেই আপনি ধীরে ধীরে নিজের মস্তিষ্ককে শেখাবেন কাজ শুরু করাই সফলতার চাবিকাঠি। এখন আসি সফলতার আসল কেন্দ্রে, দক্ষতা বা ম্যাজিস্ট্রি। সফলতার শীর্ষে পৌঁছাতে হলে আপনাকে একটি কাজ বেছে নিতে হবে যা আপনাকে আপনার লক্ষ্য থেকে সবচেয়ে বেশি এগিয়ে দেবে। এই সাত দিন সেই একমাত্র দক্ষতাকে নিখুঁত করার জন্য আপনার সমস্ত শক্তি, সময় ও একাগ্রতা ঢেলে দিন। মনে রাখবেন, সফলতার মাপ আপনার জ্ঞানে নয়, বরং আপনি সেই জ্ঞানকে কত দ্রুত কাজে লাগাতে পারছেন সেটাই আসল। শুধু বই পড়া, ভিডিও দেখা, মোটিভেশনাল কথা শোনা, এসব কোনো ফল দেবে না যদি আপনি তা বাস্তবে প্রয়োগ না করেন।
আপনি যা শিখেছেন সেটাকে প্রতিদিনের জীবনে প্রয়োগ করুন এবং সেই প্রয়োগের ফল বিশ্লেষণ করুন। এই শেখা ও কাজ এর ব্যবধান যত কমবে, আপনার উন্নতির গতি তত বাড়বে। নিজেকে প্রতিদিন একটু একটু করে চ্যালেঞ্জ করুন। আপনার দক্ষতার সবচেয়ে কঠিন অংশটা বেছে নিন আর সেখানে নিজেকে উৎসর্গ করুন। প্রথমে কঠিন লাগবে, ব্যর্থ হবেন, কিন্তু ব্যর্থতাকে ভয় পাবেন না, তাকে আলিঙ্গন করুন। কারণ প্রতিটি ব্যর্থতা আপনাকে শেখায় কিভাবে আরো ভালো হতে হয়। ব্যর্থতা মানে পতন নয়, এটা এক ধরনের প্রতিক্রিয়া যা বলে দেয় তুমি সঠিক পথে আছো, শুধু আরেকটু নিখুঁত হও। Chanakya বলেছিলেন যে ব্যর্থতাকে শিক্ষক হিসেবে গ্রহণ করে, ভাগ্যও তার শীর্ষে হয়ে যায়। তাই বন্ধু, এই সাত দিনের যাত্রায় ব্যর্থতা আসবেই, তাকে ভয় পেও না, তাকে ব্যবহার করো। কারণ প্রতিবার তুমি যখন পড়ে যাবে তখনই তুমি নিজের ভিতরের নতুন শক্তিকে আবিষ্কার করবে। এই সাত দিন হবে তোমার আত্মনিয়ন্ত্রণ, সময় ব্যবস্থা এবং দক্ষতার পরীক্ষাগার। আর শেষে তুমি বুঝবে যে মানুষ সময়কে জয় করতে পারে তার জন্য পৃথিবী থেমে থাকে না। এই সাত দিনের মূল ভিত্তি নিয়মাবর্তিতা, মোটিভেশনাল ক্ষণস্থায়ী কিন্তু ডিসিপ্লিনে স্থায়ী শক্তি। এই সময় আবেগ নয়, রুটিন হবে চালিকা শক্তি। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, ব্যায়াম, কাজ সবই হোক নিয়ম মাফিক। ছোট ছোট কঠিন কাজ যেমন ঠান্ডা জলে স্নান বা সকালবেলা ব্যায়াম আপনার ইচ্ছা শক্তিকে লোহা বানাবে। পঞ্চম ও ষষ্ঠ দিন নিজেকে পর্যবেক্ষণ করুন বিজ্ঞানীর মতো। ভুল চিহ্নিত করুন, পদ্ধতি পরিবর্তন করুন, কিন্তু লক্ষ্য থেকে সরে যাবেন না। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন আর সফল মানুষদের কাছ থেকে শিখুন। নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। সফলতা নিজে ধরা দেবে না, আপনাকেই এগিয়ে গিয়ে তা অর্জন করতে হবে। সপ্তম দিন, এটাই শেষ নয়, বরং এক নতুন শুরু। আপনি এখন আগের চেয়ে বেশি ফোকাসড, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। আপনার এই পরিবর্তন উদযাপন করুন, নিজেকে পুরস্কৃত করুন আর আগামী দিনের জন্য নির্ধারণ করুন একটা নতুন আরও বড় লক্ষ্য। মনে রাখবেন, জ্ঞান শক্তি নয়, প্রয়োগ করা জ্ঞানই প্রকৃত ক্ষমতা। এই সাত দিনের চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং আপনার জীবনকে নিজেই গড়ে তুলুন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।